এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। বাংলা জুড়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে শীতের আমেজ। সকাল, সন্ধ্যা ও রাতে শুরু হয়েছে কুয়াশার দাপট। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। এদিকে আগামী সপ্তাহে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আগামী সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণ চীন সাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় জন্ম নিয়েছে। ওই ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ বঙ্গোপসাগরেও এসে পড়তে পারে। তার জেরে বাংলায় বৃষ্টির সম্ভাবনা আছে। সম্ভবত তারপরেই বাড়তে পারে শীত। এদিকে চলতি নভেম্বরে তৈরি হতে চলেছে নতুন করে একটি নিম্নচাপ, যার ফলে শীতের মুখেই ফের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। উত্তরের হাওয়ায় ধাক্কায় আসছে কনকনে ঠান্ডা, এরই মাঝে বৃষ্টিরও আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নিব আজ শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দেখে নিব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় কবে থেকে পাকাপাকিভাবে শীতের আগমন ঘটছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে তার প্রভাবে কবে থেকে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে দুই বাংলার আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ বেশ পরিষ্কার রয়েছে। তবে বাংলাদেশের কিছু কিছু বিভাগগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে, যেমন ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লাখাই, সিলেট, মৌলভীবাজার, আমবাসা, আগরতলা, কুমিল্লা, ওমরপুর, সেনবাগ, বাগমারা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, চিটাগং, রাজস্থলী এই সমস্ত এলাকা জুড়ে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। তার কারণ হচ্ছে এখানে একটি নিম্নচাপের প্রভাব এখনও রয়েছে। তার কারণে আজকেও এই সমস্ত এলাকাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। তবে বেলার দিকে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের মেঘালয়, আসাম সহ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ সকাল থেকেই পরিষ্কার রয়েছে।
কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে মালদা, দিনাজপুর পর্যন্ত আকাশ একেবারে পরিষ্কার ঝকঝকে আকাশ রয়েছে এবং উত্তরের শুকনো হাওয়া আরও খানিকটা তার গতি বৃদ্ধি করবে। গতকালের তুলনায় আজকে শুকনো হাওয়ার খানিকটা তার গতি বাড়িয়েছে, ফলে এবার আরও খানিকটা দ্রুত পতন হতে পারে উত্তরের হাওয়ার ধাক্কায়। তো আসুন দেখে নিব আজ শুক্রবার কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। আজ সকাল থেকে আকাশ পরিষ্কার, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে বা এলাকা জুড়ে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই কয়েকটি জেলাতে কোথাও কোথাও ছিটেফোঁটা বা হালকা বৃষ্টি আজকে হলেও হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। অন্যদিকে এই মুহূর্তে নিম্নচাপ যেটা ঘূর্ণিঝড় রূপে কিছুদিন আগে গতকালই আছড়ে পড়েছিল ভিয়েতনামের উপকূলীয় এলাকায়, যেখানে একটি নিম্নচাপ রূপে এই ঘূর্ণিঝড় যেটা এই মুহূর্তে দাপট দেখাচ্ছে লাওস এবং থাইল্যান্ডের উপর। এই সিস্টেমটি এখানে প্রভাব দেখাচ্ছে এবং ধীরে ধীরে সিস্টেমটি পশ্চিম দিকে সরছে। এই মুহূর্তে নিম্নচাপের অবস্থান রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে সিস্টেমটি অবস্থান করছে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের বেশ কয়েকটি এলাকা জুড়ে। এখানে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঘন্টায় ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। ধীরে ধীরে সিস্টেমটি পশ্চিম দিকে এগোচ্ছে। যদি সিস্টেমটি এইভাবেই কিছুটা এগিয়ে আসে আরও পশ্চিম দিকে, তাহলে সরাসরি বঙ্গোপসাগরে ঢুকে পড়বে এবং যদি সিস্টেমটি বঙ্গোপসাগরে ঢুকে পড়ে সেই ক্ষেত্রে বঙ্গোপসাগরে এসে আবারও সিস্টেমটি আরও শক্তি বৃদ্ধি করতে পারে। ফলে এটা আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপ রূপে যে কোনো একটি উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা থাকছে। যদিও বা এই সিস্টেমটি বঙ্গোপসাগর থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, তবে খুব সম্ভাবনা রয়েছে সিস্টেমটি শক্তি হারিয়ে বঙ্গোপসাগরে নাও আসতে পারে। এই মুহূর্তে বাংলাতে বৃষ্টির সম্ভাবনা নেই আজকে শুক্রবার। আগামীকাল শনিবার সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা। আগামীকাল শনিবারও পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। যেইটুকু আকাশ আজকে মেঘলা থাকছে, আগামীকাল শনিবার উত্তরের হাওয়াই ধাক্কায় আরও আকাশ পরিষ্কার হয়ে যাবে। যেটুকু মেঘলা আকাশ আজকে থাকবে আগামীকাল আরও পরিষ্কার হয়ে যাবে। ফলে আকাশ পুরোপুরি পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকাল পশ্চিমবঙ্গেও থাকছে না, বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টি নেই।
এদিকে উত্তরবঙ্গের পাহাড়ি, নেপাল এবং সিকিমের গ্যাংটক এই সমস্ত এলাকায় কিছুটা হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে, কেননা একটি পশ্চিমী ঝঞ্ঝা খুব ধীর গতিতে পার হচ্ছে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, যার ফলে পাহাড়ি এলাকাগুলিতে সামান্য তুষারপাত হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিও হতে পারে পাহাড়ি এলাকাগুলিতে। তবে সমতলে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আগামীকালও থাকছে না। রবিবার নয় তারিখ হতে হতে আরও আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো রকম সম্ভাবনা ন তারিখ পর্যন্ত নেই। আগামী দশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই পুরো বেল্টে আকাশ কিন্তু একেবারে পরিষ্কার ঝকঝকে, কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই আগামী সোমবার পর্যন্ত নেই। এদিকে সোমবার হতে হতে তাপমাত্রা ব্যাপক পতন ঘটবে। শীতের যে আমেজ সেটা আগামী বাহাত্তর ঘন্টার পর থেকে ধীরে ধীরে শুরু হয়ে যাবে। এই যে উত্তরের হাওয়া সেটা ধীরে ধীরে জোরদার হচ্ছে, আগামীকাল আরও গতি বাড়াবে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে শীতের যে শীতল হাওয়া বা শুকনো হাওয়া তার প্রভাব আরও বাড়বে। বিহার, বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে তার প্রভাব আরও বাড়বে, ফলে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নেমে যাবে। মোটামুটি আগামী দশ থেকে বারো তারিখের মধ্যে তাপমাত্রা দশ থেকে তেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। আগামী কয়েকদিনে তাপমাত্রা নেমে যাবে তেরো ডিগ্রির ঘরে সর্বনিম্ন তাপমাত্রা, ফলে ভোরের দিকে বেশ ভালো রকম জাঁকিয়ে ঠান্ডা অনুভূত হতে শুরু করবে। যত দিন যাবে ততই তাপমাত্রার পতন ঘটবে এবং শীত পাকাপাকিভাবে বাংলায় শুরু হয়ে যাবে। আগামী দশ তারিখের পর থেকে শীতের ভালো রকম আমেজ শুরু হয়ে যাবে এমনটাই সম্ভাবনা রয়েছে। এদিকে আগামী কুড়ি তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। আগামী কুড়ি তারিখ হতে হতে চলতি নভেম্বর মাসের কুড়ি তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে এবং তার প্রভাবে বাংলাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং সেই বৃষ্টি কুড়ি তারিখের পর সম্ভাবনা রয়েছে। তবে তার আগে পনেরোই নভেম্বর পর্যন্ত বাংলাতে কোনো ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে।